আসসালামু আলাইকুম, ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে আজকে আমি কত ইনকাম করলাম একটু দেখাই। আমার আজকে হচ্ছে 11 তারিখ, তো আজকে হচ্ছে 15 তারিখ। তো 15 তারিখ দেখুন টোটালি 45.74 মানে $46 ইনকাম করেছি। তো এখানে কেমন ইনকাম করলাম, কীভাবে ইনকাম করলাম একটু দেখতে থাকুন। এখানে হচ্ছে 2 সেন্টের বাই 62 সেন্ট 90 একটা স্টপ লস। এটা হচ্ছে জাস্ট যাওয়ার কারণটা হচ্ছে নিউজ টাইমে ট্রেড করছি তাই 28 সেন্ট, $2, $3, $1.22, 26 26, $2, $1.32, $1.36, $2, 66, $2, $1.62। আজকে সব 2 সেন্টে ট্রেড করেছি। 74, 96, $2.76, $1.76, $1.16, $2.38, এভাবে আরও বেশ কিছু আছে, $1.36। এখানে এই যে একটা ছোট্ট একই কাহিনী, $1.80, $1.12, $1.72, $4, $1.24। এখানে 2 সেন্টে যেহেতু ট্রেড ওপেন করেছি সবগুলোই আমরা চেষ্টা করেছি অল্প অল্প করে নেওয়ার জন্য। লংয়ে নিলে অনেক সময় দেখা যাচ্ছে প্রফিটটা চলে যায়, মাইনাসে চলে যায়, এই জন্য অল্পতেই প্রফিট নিয়েছি আর কেটেছি। জাস্ট স্ক্যাল্পিং করেছে আজকে বেশিরভাগ। আজকে তেমন মার্কেট আসলে বড় কোনো নিউজ ছিল না, বড় কোনো মানে এমন কোনো নিউজ ছিল না যে নিউজে আমরা 1 TP 2 TP 3 TP hit করাইতে পারি। এই কারণে জাস্ট আমরা নিউজ টাইম আজকে ট্রেড করছি, এই হচ্ছে অবস্থা। এরকম আমি ফেসবুক গ্রুপে সবাইকে নিউজ দিয়ে দিয়েছি, সে অনুসারে সবাই কম বেশি স্ক্যাল্পিং করেছে, আমি ওটা করেছি। ইনশাল্লাহ আমার হচ্ছে এই পরিমাণ ইনকাম হয়েছে এবং অন্য সদস্যদেরও অনেক ইনকাম হয়েছে কম বেশি, এবং সবাই স্ক্রিনশট দেয়, বাট স্ক্রিনশট আসলে ভিডিও আকারে দেখাই না, বা দু একজনেরটা জাস্ট দেখিয়ে দিই ভিডিওতে, যাতে ভিডিওগুলো নিতে পারে আর কি। তো ঠিক আছে, সব ভালো থাকেন। আপনারা যারা কাজ করতে চান অবশ্যই নক দিবেন। ভিডিও ডেসক্রিপশন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক আছে, একসাথে টিম ওয়ার্ক করবো সবাই ইনশাল্লাহ, শিখবো পাশাপাশি ইনকাম করবো। তো যারা এমন করতে চান অবশ্যই নক দিবেন। তো প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.